ক্রিজে আসো আর ঝড়ের গতিতে রান করো। থিসারা পেরেরা এক সাইক্লোনের নাম। ব্যাটিং, বোলিং ও ক্যাপ্টেন্সি ঢাকা ক্যাপিটালসের হয়ে সম্ভাব্য সবকিছুই করে যাচ্ছেন তিনি। বয়সটা ৩৫ পেরোলেও থিসারা আছেন আগের মতো। আজন্ম আগ্রাসী তার মনোভাব, কোনো বোলারকেই তিনি পরোয়া করেন না। দল হিসেবে ঢাকা ভালো না করলেও থিসারা নিজের কাজটা করে যাচ্ছেন। তরুণদের ভিড়েও তিনি বুঝিয়ে দিচ্ছেন পারফরমেন্সের জন্য বয়স কোনো বাধা নয়। বাংলাদেশকে থিসারার সেকেন্ড হোম বললেও ভুল হবে না। ঢাকা ক্যাপিটালসের আগে তিনি Rangpur Riders, Barishal Bulls, Comilla Victorians ও সিলেট স্ট্রাইকার্সের হয়ে বিভিন্ন মৌসুমে বিপিএল খেলে গেছেন। শ্রীলঙ্কা জাতীয় দলের হয়েও বাংলাদেশে এক ইতিহাস গড়েছিলেন তিনি। ২০১৪ সালের কথা, মিরপুরে টি-20 বিশ্বকাপের ফাইনালে মুখোমুখি শ্রীলঙ্কা ও ভারত। প্রথমবারের মতো এই ফরম্যাটে বিশ্বজয়ের সামনে দাঁড়িয়ে লঙ্কানরা। এমন মুহূর্তে রবিচন্দ্রন অশ্বিনকে ডাউন the উইকেটে এসে ছক্কা হাঁকিয়েছিলেন থিসারা পেরেরা। সাথে সাথে মাঠের বাইরে থেকে দিলশান, মাহেলা, মুরালিদের দৌড় আর বাঁধ ভাঙা উল্লাস। সেই মহা গুরুত্বপূর্ণ ম্যাচে ১৩ বলে ৩ ছক্কায় অপরাজিত ২৩ রান করে শ্রীলঙ্কাকে আনন্দের জয়ে ভাসিয়েছিলেন থিসারা। সংক্ষিপ্ত ফরম্যাটে তার এই রাজত্ব চলেছে দীর্ঘদিন। একা হাতে শ্রীলঙ্কাকে অনেক ম্যাচই জিতিয়েছেন তিনি। ফ্রাঞ্চাইজি লিগে বিপিএল ছাড়াও আইপিএল, বিবিএল, এসএলপিএল ও পিএসএল এ খেলেছেন। বিশ্বের যেখানেই গিয়েছেন অলরাউন্ডিং নৈপুণ্যের ছাপ রেখেছেন। অস্ট্রেলিয়ান ক্রিকেটে থিসারা পান্ডা হিসেবে পরিচিত। বিগ ব্যাশে ব্রিসবেন হিটের হয়ে খেলার সময় অধিনায়ক জর্জ বেইলি তাকে এই নাম দেন। পান্ডা ছাড়াও লঙ্কান ক্রিকেটে তিনি টিপি নামে পরিচিত। ক্রিকেটের অনেকগুলো রেকর্ড এই তারকার দখলে। ২০১৩ সালের সাউথ আফ্রিকার রবিন পিটারসনের এক ওভারে ৩৫ রান নিয়েছিলেন থিসারা, যা ওয়ানডে ইতিহাসে এক ওভারে দ্বিতীয় সর্বোচ্চ রান নেওয়ার রেকর্ড। ২০১২ সালে পাকিস্তানের বিপক্ষে একটি ওয়ানডেতে তিনি হ্যাটট্রিক সহ ক্যারিয়ারের সেরা ৬ উইকেট শিকার করেছিলেন। এছাড়া ২০১৬ সালে ভারতের বিপক্ষে রাঁচিতে তার টি-20 হ্যাটট্রিক রয়েছে। সে সময় ব্রেটলির পর তিনিই ছিলেন প্রথম বোলার যার ওয়ানডে ও টি-20 দুই ফরম্যাটেই হ্যাটট্রিক করার কীর্তি ছিল। থিসারা পেরেরা আন্তর্জাতিক ক্যারিয়ারে ৬ টেস্টে একটি ৫০তে ২০৬ রান করেছেন। ওয়ানডেতে ১৬৬ ম্যাচে একটি সেঞ্চুরি ও ১০টি ৫০তে করেছেন ২৩৩৮ রান, যেখানে তার স্ট্রাইক রেট ১১২-র বেশি। ওয়ানডেতে বল হাতে ৩২ গড়ে নিয়েছেন ১৭৭ উইকেট। এদিকে ৮৪ টি-20তে ৩টি ৫০তে ১২০৪ রান ও বল হাতে ৫১টি উইকেটও রয়েছে তার। টি-20তে তিনি প্রায় ১৫২ স্ট্রাইক রেটে ব্যাট করেছেন। পরিসংখ্যান দেখলেই বোঝা যায় টেস্টে সাদামাটা হলেও সংক্ষিপ্ত ফরম্যাটে থিসারা কতটা আগ্রাসী ছিলেন। সম্ভাবনা ছিল সংক্ষিপ্ত ফরম্যাটের গ্রেটারদের পাশে নাম লেখানোর, অথচ যে বয়সে ক্রিকেটাররা নিজের সেরা ফর্মে থাকে সেই ৩২-এই তিনি আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলে দিয়েছিলেন। থিসারা পেরের জন্ম ও বেড়ে ওঠা শ্রীলঙ্কার কলম্বোতে। ছোটবেলা থেকেই তিনি স্বপ্ন দেখতেন ক্রিকেটার হওয়ার। সেই স্বপ্নকে লালন করে অল্প বয়সে জড়িয়ে যান ক্রিকেটের সাথে। পাশাপাশি চলছিল পড়াশোনা। ভর্তি হয়েছিলেন শ্রীলঙ্কার বিখ্যাত সেন্ট জোসেফ কলেজে। এখান থেকেই চান্দিমা ভাস, অ্যাঞ্জেলো ম্যাথিউস ও দিমুথ কারুনারত্নের মতো ক্রিকেটাররা উঠে এসেছেন। যুব ক্রিকেটে শ্রীলঙ্কার হয়ে বিভিন্ন স্তরে খেলার পর থিসারা ২০১৮ সালে অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপে খেলার সুযোগ পেয়েছিলেন। তখন তার সাথে একই দলে ছিলেন দীনেশ চান্দিমাল, দিলশান মুনাভিরা, কুশাল পেরেরা ও লাহিরু থিরিমান্নে। একই বছরের নভেম্বরে প্রথম শ্রেণীর ক্রিকেটে কল্টস ক্রিকেট ক্লাবের হয়ে অভিষেক হয় থিসারার। এরপর মাত্র ২০ বছর বয়সেই ২০০৯ সালের ডিসেম্বরে ভারতের বিপক্ষে ওয়ানডে দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটেও তার পথ চলা শুরু হয়। এরপর ২০১০ সালে তিনি চেন্নাই সুপার কিংসের হয়ে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে সুযোগ পেয়ে যান। ধীরে ধীরে হয়ে ওঠেন বৈশ্বিক তারকা ক্রিকেটার। আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিয়েছেন সেই কবে, অথচ পড়ন্ত বেলায় এসেও এখনও ২২ গজে রাজত্ব করে যাচ্ছেন। একজন থিসারা পেরেরার দ্বারাই এটা সম্ভব।